এই তুই এখান থেকে, আমি মনে করছি বড় সাপ। আমি যখন সাপ ধরবো তখন কিন্তু তুই দৌড় মারবি, হ্যাঁ আমার সাথে থাকবি।
আমি ধরে মারলি, আমি কখন ধরে মারলাম? তুই সেদিন তো তুই গাড়িতে উঠছিস, সে ব্যান্ডে ধরে মারলি, আমি ধরে মারি, আমার কলে উঠি বলি থাপ করি, আমি মিয়া মানুষ নাকি আমার কলে উঠবি তুই।
চুপ চুপ কইসনি, নাই সাপ আসলে আমরা দৌড় মারবো নে, সাপ ধরতে পারবো না নে, কইসনি।
সামনে বাগান আছে, বিশাল এক দাঁতালা সাপ আছে, এখন ওখানে যাতে হবে, চলেন ওখানে যাই ধরে গিয়ে।
ও, আমি যে এই বাগানের ভিতর যাই বিন বাজাই দিই আর সাপে আমার কামড় মারুক।
আরে ভয় পাইন না, ভয় পাইন না, ওই যে বিষাক্ত তো ধরবো না, সে ছোটগুলো আছে দাঁত মাত কম, ওইটা ধরবো না।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তুই সাপ ধরতে খালি ভয় পাই, জোরে জোরে আয়, তাই সাপ ধরে ফেলবো না, খালি ভয় পাই।
উস্তাদ ওই যে কি হিসাব? আরে উমু উমু করছেন গাড়ি কি পানির মতো সামনে কি যে উমু করলে যে উঠে আসবে? এটা তো বাইরে, তো বিন বাজান আসবে না, বিন বাজান।
তোর সাপের কথা পানি শুনি আমার জানে পানি নি, আমি সাপ বাইকে নিয়ে আসি বিন বাজা, তুই দৌড় মারিস নি, ভয় পাইস নি, আয়। দাঁড়া আমি বাজনা দিলি নি। তুই ঘুরে আইলি কুপা, আমি চলে গেলাম।
ওটা তো বাজে না, তা আমি আইল না কোয়া কি করবো? এটা কি বাজে নাকি? আইল না কোয়ার কোনো হদিস আছে?
চুপ, কথা কইনি, সাপের একটা বাসনা পাচ্ছি, মানে এই 1-1.5 মাস মানে হাগে না। আয়।
ওই আপনি সাপের গন্ধ কোন পাচ্ছেন? সাপ কোন এখান? আমি ওই সকালে যে মূল্য দিয়ে ভাত খেলাম না, ওই মূল্য পাত মারলাম, ওই
এই কষা পেট ম্যাট। আমার মনে হয় এখানে একটা বড় ধরনের সাপ আছে, দে সাপটা দে, বিনটা বাজানি।
চলে চলে সাপ ধরে আনি।
চলে।
আরে শালা হাগা হয়ে দিকে রে, এখানেই বসে আর হবে না।
এই বিনটা দে, সাপের মাথা দেখা যাচ্ছে। ধরি।
শালা কি করলো রে? টাকি মাছ, টাকি মাছ স্যার।
তুই কাছে আমি সাপ ধরতে পারিনি, কি বড় সাপ ধরিস দেখ, ঝোলাটা বাই কর।
শালা কাজ করলো কি রে?
ওই বালের উজা হয়েছে, সাপ চেনে না মানুষের টাকি ধরে ঝুলাঝুলি করে।
এই ফিরি মিরি গেলি কি ধরে মারবি না, তাই তাড়াতাড়ি আয়। সাপ ধরে দিবি।
উস্তাদ তো সাপ ধরতে পারে না, সাপ আমারই দেখছি ধরা লাগবে। উস্তাদ একটা গর্ত পাইছি, বিনটা আনেন।
এ আমি এখানে পানির ভিতর সাপ ধরছি।
আরে পানির ভিতর কি করছেন বিন্নি? পানির ভিতরে সাপ থাকে, গর্ত পাইছি কি সুন্দর, এই গর্ত মধ্যে তো সাপ থাকলে থাকে। এদিকে আসে সাপ ধরে, এদিকে আসি।
তুই উপরে যাই সাপ ধরে গা, বিষাক্ত সাপ। আমি মাছ ধরি, মাছ ধরি যে বল মেয়াদি খাবো না, যা। এই তুই এখান আমি মনে করছি বড় সাপ।
কামটা কি আমার সাপ ধরে কামটা আমি কি করবো? আপনি না ধরলে আমার সাপ ধরে না আবার আমার বউ সলবাল নেই, আপনার আমার বউ সলবাল না খেয়ে মরে যাবেন। আমি কেন মাছ ধরতে আসি টাকি মাছ।
তাহলে চল দুইজন মাছ ধরি।
উস্তাদ ওই টাকি মাছ নষ্ট মনে হচ্ছে, টাকি মাছ নষ্ট।
ও কো
কি দিক গর্ত, গর্ত ঠিক গো উস্তাদ।
বাবা বাইর হচ্ছে না রে, বহুত দিন পর একটা বড় মাছ ধরিছি।
উস্তাদ সাপ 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 সাপ। ওরে আল্লাহ, উস্তাদ তোর এখনই মারি ফেলছিল রে। আমার গার বা সাপ দিলু আর নিজে মারি দৌড়। আর বাড়ি বউ সলবাল না, আমি তো মরি গেলি, আমার বউ সলবাল সব মরি যেতুন। এক করলে তো বেশি গিস রে।
পুঁটি মাছে জাননি সাপ ধরতে আইসে। আমি সাপ ধরি, সেই সাপ মাছ ধরতে যাই, সাপ ধরি, সেই সাপ পরে দেখি যে মাছ, ওই জন্য সাপ ছাড়িয়ে দিলাম। আর তুই সাপ ধরতে আইছি, ভয় পুঁটি মাছ জানি সাপ ধরতে আয়।
হ্যাঁ দেখি দৌড় মারে আবার আমার কাছে ভয় পায়। গাড়িটা খুঁজলাম আমি, নাম পাবো না তো। গাড়িতে সেই সাপ, সেই বিষাক্ত সেই সাপ তো তুমি ধরলে না, তুমি ধরবা সেই টাকি মাছ। সাপ তো তোমার ধরার মতো নেই, ভয় পাই আবার গেছে সাপ ধরতে।
পুঁটি মাছে বেশি সাপ ধরতে পারিস। হ্যাঁ কত সাপ ধরিস হাত দি, ভয় পাই আবার সাপ ধরতে যা।
উস্তাদ আসেন, আর কিছু বলবো না, আসেন, আর বলবো না, আমার তো আর কিছু বললি আবার আপনি খেপে যান।
তাহলে তুই আর দৌড় মারবি না। হ্যাঁ এবারে হাত দি টাকি মাছ, জিল মাছ, সব মাছ একবারে সাপ, কিং কুবরা সব ধরবো, ভয় পাওয়া যাবে না, ঠিক আছে?
উস্তাদ ওই লুঙ্গি তাহলে কি নড়ছে?
কো সাপ, কো সাপ।
রে উস্তাদ কোন গেলে একমাত্র হারা গেল দেখছি।
ওরে আমি একে নে, আমি সাপ দেখে ভয় পাই নাকি? আমি গাছে দেখছি যে কি সাপ আছে, বড় সাপ, কিং কুবরা ধরবো। পাগল, তাহলে যাই।
ভাই ভাই, আমাদের বাড়ির যে পাশে যে কুঞ্চি আমরা ঝোর মধ্যে এখানে আবাদ করি, ওখানে ভাই কিং কোবরা সাপ মনে হয়, আমার মনে হয় কিং কোবরা। সে বিশাল বড় সাপ, সে কালো টকরা বকরা।
না না, বহুত ওই তো ওই সাপই তো ধরবো, ওই সাপই সকালতে খুঁজছি পাচ্ছি নি, সাপ আমাকে দেখি খালি দৌড় মারছে।
এই জন্যই ভাই আপনাদের কোথায় আইছি ভাই।
হ্যাঁ সাপ এবার ধরবই।
ধরা সাপ ধরতে পারে না, কিং কোবরা ধরতে। যে সাপ উঠলে গাছের মাথায় ওঠে, টাকি মাছ ধরতে তাই সাপ ধরা কথা বলে সেই সাপ ধরবান তুমি, তুমি সেই সাপুরি হয় তাই না? বড় সাপুরি সেই।
ক ক আরো জোরে ক, মসজিদের মাইকি ক, যাতে আমার কেউ টাকা পয়সা দিয়ে এই সাপ মাপ না ধরতে আনে। আমরা যে এমনি ঘুরি মুড়ি যে ইনকাম করবো সেটা তো করার মতো নি। ক আরো জোরে ক, 500 1000 টাকা মারবো সেটা তো তোর জন্য নি, জোরে মাইকি ক।
ভাই এর ভিতর সাপ।
দেখছি ভাই, আমি বিষয়টা দেখছি ভাই। উস্তাদ সাপ গাড়ির ভিতর কথা কচ্ছে।
এ আমি এখানে এখানে, তুই সাবধানে সাপটা ধরে নিয়ে আয়, টেনশন করিস না, আমি আসি, আমি এখানে আসি।
হ্যাঁ? খালি ভয় পায়, সাপ আর ধরবো না, খালি ভয় পায়, তাই তুমি সাপ ধরা যায়।
আমি এই জায়গা এখান তো চন্ত মন্ত মারছি যাতে সাপ তোর কিছু না করতে পারে। এমনি কথা কছে সাপে, হ্যাঁ তাও ধরার সাহস না, তো সাপই ধরন। আমি বাড়ি সিরিয়াস, সাপ ধরার একটা সাহস নেই, সাপ ধরতে।